হ্যালো ফ্রেন্ড, এএমসিসিতে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর চতুর্থতম অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এই যে অধ্যায়টি একটি ছোট্ট অধ্যায়, এই অধ্যায় থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। এর আগে আমরা সেন্ট সাইমন, শিল্প বিপ্লব, কেন ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটেছিল সে সম্পর্কে আমরা আলোচনা করে দিয়েছি। তো আজ আমরা ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কেন বলা হয় সে সম্পর্কে আলোচনা করব। আমরা রত্ন কথার অর্থ কি? মূল্যবান বস্তু। রত্ন কথার অর্থ হচ্ছে মূল্যবান বস্তু। সেক্ষেত্রে ভারত কিভাবে ইংল্যান্ডের কাছে একটি মূল্যবান বস্তুতে পরিণত হয়েছিল সেই সম্পর্কেই আজকের আলোচনা। তো ব্রিটিশদের কাছে অনেক ঔপনিবেশ ছিল, মানে ভারত ছাড়াও অনেক দেশ ছিল তার এখতিয়ারের মধ্যে, কিন্তু ভারত এমন একটি দেশ যেখান থেকে ব্রিটিশরা সবথেকে বেশি মুনাফা লাভ করতে পেরেছিল। তাই ব্রিটিশদের কাছে ভারত ছিল একটি রত্ন বিশেষ। এবার আসি এই ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলার কারণ কি? ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলার কারণ কি? আমরা দেখি মহাবিদ্রোহ হয়েছিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এই বিদ্রোহে ইংল্যান্ডের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, মানে যুদ্ধের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি বা মানে জিনিসপত্র আনতে হয়েছিল, সৈন্যদের ভরণ পোষণ দিতে হয়েছিল। যুদ্ধের শেষে, অর্থাৎ ভারতবর্ষের যুদ্ধের শেষে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর ভারত থেকেই ওই যে খরচাটা হয়েছিল যুদ্ধের জন্য যাবতীয় যে খরচা বা ইংল্যান্ডের যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সমস্ত ক্ষয়ক্ষতির ভার কিন্তু ভারত থেকেই তোলা হয়েছিল। তারপরে কি হয়েছিল আমরা দেখি শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে সতেরোশো ষাট আশি খ্রিস্টাব্দের দিকে। এই যে শিল্প বিপ্লব ঘটার পরে যে তার যে পণ্য সামগ্রী সেগুলিকে কোথায় বিক্রি করবে? ভারতের জনসংখ্যা বেশি, ভারত এক বিশাল দেশ, সেই দেশের মানুষের কাছে পণ্য সামগ্রিক বিক্রি বাজারের পরিণত হয়, একটা পণ্য সামগ্রিক বাজার তৈরি করে ফেলে ভারতকে, যার ফলে এখান থেকে বাজার থেকে মুনাফা লাভ করেই ইংল্যান্ডরা কী করে ধীরে ধীরে ফুলে ফেপে ওঠে। অর্থাৎ আমরা দেখি যে ব্রিটিশরা তাদের শিল্প বিপ্লবের উৎপাদিতের পঁচাশি শতাংশ, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে আমরা একটা রিপোর্ট থেকে জানতে পারি লাঙ্কাশায়ারের উৎপাদিত সুতি কাপড়ের পঁচাশি ভাগ ভারতেই বিক্রি করা হয়। তোমরা বুঝতেই পারছো একটা একটা মানে শিল্পের পঁচাশি শতাংশ যদি বাজার মানে ভারতের বাজারে বিক্রি হয় তাহলে লাভাংশ কতখানি তারা এখান থেকে তুলতে পেরেছিল।
এরপর আমরা দেখি শিল্প বাণিজ্য। এদেশে অর্থাৎ ভারতে যে ধরনের শিল্পের বিকাশ ঘটানো হোক না কেন, সে রেল রেলগাড়ি বলো, রেলপথ বলো, বা কোনো যন্ত্রপাতি বলো, বা কোনো সেতু বলো, তার সতেরো শতাংশ লৌহ ইস্পাত আনতো ব্রিটেন থেকেই। তাহলে এদেশ থেকেই সেই টাকাটা নেওয়া হতো। মানে বুঝতে পারা যাচ্ছে যে একটা শিল্প, ভারতে যদি কোনো শিল্পও ঘটানো হতো, তার যে কাঁচামাল, শিল্পের যে কাঁচামাল দরকার, সেটাকেও আনা হতো কোথা থেকে না ইংল্যান্ড থেকে। সেই মুনাফা তারা ধীরে ধীরে লাভ করতে থাকে। অর্থাৎ একটা সময় মুনাফায় এতটাই পরিপূর্ণ হয়ে যায় যে তারা ভাবতে শুরু করে ভারত হচ্ছে একটা রত্ন, হিরে, যার তুলনা হয় না। এখান থেকে উৎপাদিত সমস্ত সম্পদ তারা নিজেদের দেশে নিয়ে গিয়ে মানে একটা বিশাল সাম্রাজ্যের বিস্তার ঘটায়। তাই ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা চলে। আশা করি তোমরা কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো।